ऊपर लेके आओ ठाकरे को ऊपर लेके आओ ऊपर लेके सदन को ऊपर लेके आओ चब हाजी नजी लग जाए पूरा शरीर में देखा करो शतंग को और ऊपर करो पूरा हाजी नजी लग जाए पूरा लेके आओ अगर ना माने तो मोटा मोटा कीड़े मारो मोटे चपटा मारो पूरा बात दिया जाए शरीर में

टाइट करके बाद भाग ना पाए शैतान हाँ बहुत दिनों से नाटक चल रहा है इनका टाइट करके बाद और पूरा शरीर में आग लगा दिया जाए बाबा गले का सभी प्रकार का बंधन तत्काल खोल दिया जाए चक्कर ला के हाँ कौन चप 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 अरे गति वाला दीजिए ऊपर लेके आओ खेल के खोल के छटका मार के लेके ऊपर जैसे हाजी नदी लगता है बाबा वैसा लेके ऊपर और ऊपर करो और कर करो ऊपर करो ऊपर करो चप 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 नाम बोल की नाम तो बड़ा खुला गया से बोल किरणंत तो नाम की किरणंत तो तो नाम की और हैं আলি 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 আচ্ছা কি তুই কিভাবে মরেছিলিস কিভাবে তুই কিভাবে মরেছিলিস আলি কিভাবে মরেছিলিস তুই কি হয়েছিল তোর কি হয়েছিল তোর কি হয়েছিল ও মেরে ফেলেছে তোকে আচ্ছা কিভাবে মারলো কিভাবে মেরেছে তোকে তুই থাকতিস কোথায় কোন জায়গায় থাকতিস জাগার নাম বল জাগার নাম বল কোন জায়গায় থাকতিস তুই কোন জায়গায় থাকতিস তুই জাগার নাম বল

কিভাবে মরেছিস কিভাবে মেরেছে তোকে আলি বল আলি বল কিভাবে মেরেছে তোকে অনেকে মেরে দিচ্ছে তোকে হ্যাঁ তুই কোন জায়গায় থাকতি বাবা জায়গা নাম লিখা হওয়া দিখাও বাবা প্রেত কো আলি কো জায়গা নাম লিখা হওয়া দিখাও তাকি আলি দেখ কে বাত পায়ে দেখ তুই কোথায় থাকতি জায়গার নাম বল কোন জায়গায় থাকতিস তুই কোন জায়গায় থাকতিস তুই কোন জায়গায় থাকতিস বল কোন জায়গায় থাকতিস তুই কোন জায়গায় থাকতি তুই চাইলেই বলতে পারবি আমি বলার শক্তি দিয়েছি তোকে বল কোন জায়গায় থাকতিস তুই তুই হায়দ্রাবাদে থাকতিস তা তুই ওর উপর চাপলি কী করে তুই ওর উপর চাপলি কী করে আসলি কি করে ওর উপর কতদিন আগে এসেছিস ওর উপর তাড়াত্রি বল অনেক দিন হয়ে গেছে

অন্য কোনো ধাকে না জিনের বাবা ওখানে শিব ধামের তো ফাঁস লাগা পিছ খেতে চলুন ফাস্টাঙ্গা পিছ তুই ভুলবাল কাজ করতিস ওর সাথে নিবেদন যায় গাদা মারো মারো মুহা যায় ও মহাম হনুমন্ত ওহাম হনুমন্ত ও মহাম হনুমন্ত্রী রাম জয় শ্রী রাম राम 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 ओम आई भ्री महानुमत श्री राम राम कमर राम मारो जितना इस बच्ची को तड़पाइए उससे कई गुना ज्यादा तड़पाओ शैतान को गले पे राम लगाओ पीछे तरफ खींचो माल लगाओ और से माल लगाओ जा तो सुरालो के बांटी दी जा যা তোর মুক্তি হয়ে যাবে শিব ধামে শক্তি আছে কি নেই বল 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 শিব ধামে শক্তি আছে কি নেই হ্যাঁ কি রে আছে এরকম মার এর আগে লেগেছে তো লেগেছে তুই নামাজ পড়তিস নামাজ পড়তিস তুই নামাজ পড়তিস তুই যা তোকে মুক্তি করিয়ে দেবো যা যা তোকে মুক্তি করিয়ে দেবো

কত বয়স ছিল বলছে কত বছর বয়সে মারা গেছিস দেখ দেখে বল দেখে বল বাবা দিখাও সংখ্যা লিখাও দিকে

बाबा सबको अच्छे से चक्कर लगाओ हाँ बाबा और घर के आसपास जितना भी भूत जिन जिनना जो भी है सबको पकड़ पकड़ के लेके आओ बाबा कृपा करो राम कर्म करो दया करो सबके ऊपर तेरी सदा ही जाये हो सदा ही जाए हो सदा ही जाए हो ওম নমঃ শিবায় শন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদামি চৎবানন্তং গতিপরমেশ্বরম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবাই ওম নমঃ শিবাই ওম ভূতনাথয় নমঃ ওম নাগেশ্বরায় নমঃ ওম নীলতণ্ঠ নমঃ ওম ক্রোধ ভৈরবই নমঃ ওম মহাকাল ভৈরবে নহা ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জায়ে বলে না তহ এর আগে হয়েছে এরকম আপনার সাথে হ্যাঁ এখানে কি কী বলছিলেন মনে আছে কি বলছিলেন আলি আপনি কি হায়দ্রাবাদে গেছিলেন কখনো আমি চিনি না কোনো যাওয়া হয় না আচ্ছা ঠিক আছে আলী নামক একটা জিন ছিল দশ বছরের বাচ্চা জিন ছিল যেটা আপনার উপরে এসেছিল ভিডিও দেখলে দেখে নেবেন ভিডিওতে সব বুঝে যাবেন কি হয়েছে না হয়েছে শক্তি কেটে দেওয়া হয়েছে এছাড়া অতির যে প্রভাব ও প্রয়োগ যেটা ক্ষতি করা হচ্ছে সেটাকেও কেটে নেওয়া হয়েছে কেটে দেওয়া হয়েছে তান্ত্রিকের শক্তি টেনে নেওয়া হয়েছে এরকম এর আগে হয়েছে কোনো আপনার এরকম এরকম হাত কাঁপছিল পুরো শরীর কাপ ছিল আপনি অন্য রকমভাবে কথা বলছিলেন পাগলের মতো আচরণ করছিলেন জীবনে হয়নি কোনদিন দিন এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক সঙ্গে কাজ হতে শুরু করে ঠিক আছে আজকের পর থেকে আপনি সুস্থ আপনার বাচ্চার শক্তি টেনে নেওয়া হয়েছে অশুভ শক্তি কোনো কিছু নেই ওরকে একটা দেহবন্ধন দেওয়া আছে তো কবচ দিয়ে দিয়েছেন ঠিক আছে আমি আপনাকে একটা দেহবন্ধন দিয়ে দিচ্ছি আমি বলে দিচ্ছি কি করতে হবে

সেটাই বলতো খালি শুধু সেটাই বলতো বাড়ি ছেড়ে চলে যাবেন আজকের পর থেকে আপনি সুস্থ চিন্তার কোনো বিষয় নেই শিবধামে নিয়ম বিধি পালন করুন দুই বছর হ্যাঁ হ্যাঁ আর আপনার একটা ছবি নিয়ে আসবেন নাম গোত্র বয়স মনের কথা লিখে চৌকিতে ফেলে দেবেন যাক হয়ে গেছে ছবিগুলো রেডি করুন আর বাচ্চাকে ঢোকাবেন আমি ছেড়ে দেবো একবার যাক বলুন জয় শিবধাম জয় শিবধাম আপনি কতদিন ধরে শিবধামে আসছেন কতদিন ধরে থেকে হয়েছে মানে আপনি বিছানা অসুস্থ হয়ে শুয়েছিলেন কতদিন সমস্যা চলছিল কি হচ্ছিল আপনার এই মানে এতটাই খারাপ ছিল আপনার শরীর